ভেজে নিচ্ছি। সয়াবিনটা হবে চিকেনের টেস্টে। চিকেনের টেস্টের মধ্যে এখানে আমি রেখেছি সয়াবিনগুলো। এই যে সয়াবিনগুলো নুন হলুদের মধ্যে একবারে মেখে নেব। যেমন আমরা মাংসটা ম্যারিনেট করে নিই, তার সয়াবিনটাকেও ম্যারিনেট করার জন্য এভাবে রেখে দিলাম। এর মধ্যে দিচ্ছি আদা কুচি, রসুনটা পরিমাণ বেশি, দেখেছো কতটা রসুন দিয়েছি, আদা গ্রেট করা। এবার পেঁয়াজটাকেও আমি টুকরো করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। এখানে আলুটাকে আমি লাল করে একটু ভেজে নেব। আর এখানে আমি জিরে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। জিরে, ধনে, গরম মশলা একসাথেই আমি গুঁড়ো করে রেখে দিই, আর বাকি মশলাটা তো দেওয়াই আছে। এখন তেলটা আমি এখানে আলুটাকে আগে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ তেলের মধ্যে যদি আলুটা ভেজে নিই তারপরে এর মধ্যে মাংসটা আমি চিকেনটা সয়াবিনটা দিয়ে দেবো। মাংস রান্না করতে করতে এমন অবস্থা হয়, এখন সয়াবিনটাকেও আমি চিকেন বানিয়ে নিই। মটন তো খাই না বলে লাভ নেই, মটনটা শরীরের পক্ষে ক্ষতি, তার জন্য এখানে একটুখানি নুনও অ্যাড করলাম। আর আমাদের যে কোনো ম্যারিনেট করার সময় অতি অবশ্য চিনি দিতে হবে, তাই এক চামচের মতন চিনিও অ্যাড করে দিলাম। এইবার আমি কি করব, হাতার সাহায্যে এগুলোকে ভালো করে মিশিয়ে নিই। কারণ শীতকালে হাতের মধ্যে যদি নুন হলুদ লেগে যায়, আর শীতকালে তো যেহেতু একটু চামড়ার টান ধরে, তার জন্য কী করছি, মশলাগুলো আমি এর মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। আর তেলটা আমি গরম অবস্থায় দেবো, কারণ এই তেলের মধ্যেই এটাকে ছেড়ে দেবো। দেখো কি সুন্দর মাখাটা হয়ে গেছে। শুকনো অবস্থায় সব মাখবো, এখানে কোনো জল দেওয়া যাবে না। আর কাঁচা সর্ষে তেল দেওয়া যেত, কিন্তু কাঁচা সর্ষে তেলটা যেহেতু এখানেই আমি গরম বসিয়ে দিয়েছি। এইবার এই যে মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। এইবার এই ভেজে যে তেলটা যেহেতু দেওয়া হয়নি, এর মধ্যে আলুটাকে একটু ভেজে ওর ওপর দিয়ে আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি। তারপরে এটা যখন কষানো হয়ে যাবে, আমি তখন কি করব, ইসের মধ্যে দিয়ে দেবো, প্রেশার কুকারের মধ্যে। একদম খেতে বেশ সুন্দর গেলি গেলি তৈরি হবে। এখানে একদম তেল ছেড়ে যাবে। এটা তেলটা একটু পরিমাণ বেশি লাগবে, কারণ এটা রসুন পেঁয়াজ কোনোটাই আমার বেটে দেওয়া হয়নি। তাই জন্য আমি কি করেছি, এটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। সব ধরনের মশলা অ্যাড করা হয়ে গেছে, আর কিচ্ছুই লাগবে না। এইবার এর মধ্যে যেহেতু তেলটা একটু পরিমাণ আরেকটু দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা রান্না করবে, দেখবে দারুণ লাগে।
এটাকে কষানোর পর দেখবে এখান থেকে যেহেতু সয়াবিনের জল থাকে, ওই জলটাও ছেড়ে আসবে, আর দেখবে তার মশলাটা বেশ সুন্দর কষে কষে লাল লাল হয়ে যাবে। আর এটাকে সামান্য জল দিয়ে চাপা ঢাকা দিয়ে দিলেই আমার সয়াবিন রান্না হয়ে যাবে। এটাকে করে চাপা ঢাকা দিতে হবে, তো দমে হবে। এই সয়াবিনও কিন্তু দমে রান্না করতে দারুণ লাগে। তোমরা যদি মনে করো না দম দেবেন, অল্প একটু জলের ছেটা দিয়েও কিন্তু করা যায়। আজকে আমার সেটাই তৈরি হবে। এবার একটু দম দিয়ে দিই 5 মিনিটের জন্য। রান্না মানেই দম। ব্যাস, দমও দেওয়া হয়ে গেল। এইবার আমি একটুখানি ওর মধ্যে একটু জল, এই যে কড়াইটা ধোয়ার জল আছে, এটা একদম মাপ করেই দেব, বেশি জল দেওয়াটা যাবে না, দমে হবে। বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, কড়াইয়ের সাথে লেগে গেলে বোঝা যাবে সুন্দর পারফেক্ট হয়ে গেছে। তারপরে জলে এটা সিদ্ধ হতে হতে যেহেতু আলুটা একটু শক্ত আছে, এর জন্য একটু আলুটা তো সিদ্ধ হতেই হবে, কিন্তু কষানোর উপরে কিন্তু এটা জলটা দিতে হবে। অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলা ধোয়া জল কিন্তু, এ দেখো ব্যাস হয়ে গেল। এই জলটা আমি ফেলে দেবো, আর লাগবে না আমার জল। দেখো কি সুন্দর ভাপা হতে থাকবে। এটাকে চাপা ঢাকাও দিয়ে দেবো। 10 মিনিটের ওপর নাড়িয়ে ওপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দেবো, আমার রান্নাও হয়ে যাবে। তাহলে আজকে হচ্ছে সয়াবিনের দম ভাপা। গোটা গোটা সয়াবিন অনেকে খেতে পছন্দ করে, আর না হলে হাতার পিছন দিয়ে না এভাবে একটু চেপে দেবে, দেখবে একদম মাখো মাখো হয়ে যাবে, আলুটাও গ্রেট হয়ে যাবে। আর যেহেতু এখন নতুন আলু, টেস্ট আরও বেশি ভালো হয়। ঠিক আছে, সঙ্গে থেকো।